আমার এই চ্যানেলটা প্রকৃতিকে নিয়ে, তবে কিছু কিছু সময় এখানকার কালচার, উৎসব নিয়ে কথা বলতেও ইচ্ছে করে। আজকে বলবো আমার মামার বাড়ির রাস সম্পর্কে, অর্থাৎ কিনা মধ্যম গোস্বামী বাড়ি শ্রী গোকুলচাঁদ জিউকে নিয়ে গড়ে ওঠা নানা গল্প আজকে আপনাদেরকে বলবো। গল্প তো রয়েছে, কিছু ইতিহাসও রয়েছে। আমি আজ সেইগুলো নিয়েই কথা বলার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে ভিডিওটা দেখছেন সেটা ভাঙা রাসের সময়। ভাঙা রাসের দিন প্রত্যেকটা গোস্বামী বাড়ির ঠাকুরেরা প্রসেশনে বেরোন ঠিক এমনভাবেই, আর সাথে থাকেন তাদের রায় রাজা। রাধাকৃষ্ণের এই যুগল মূর্তি দেখে কারোর চোখে জল আসবে না, এটা হতেই পারে না। আর রাধিকার বেশে যে কুমারী মেয়েদের সাজানো হয় তাদেরকেই বলা হয় রায় রাজা। পুরাণে বলে কৃষ্ণ চলে যাওয়ার পর অন্যান্য গোপীরা পাগল হয়ে গিয়েছিলেন। তখন শ্রীরাধিকাই রাজার বেশে সেজেছিলেন, কৃষ্ণ হয়ে তাদের সঙ্গে লীলা করেছিলেন। সেইখান থেকেই রায় রাজা কথাটা এসেছে, রায় রাজার বেশে সাজেন যখন। আর পরের দিন হয় কুঞ্জভঙ্গ, অর্থাৎ সমস্ত বাড়ির এই রাধাকৃষ্ণরা বেরোন এবং তাদের ভক্ত বাড়ি, শিষ্য বাড়ি বা তাদের মামার বাড়ি, এমন সব জায়গায় তারা গিয়ে জল মিষ্টি খান এবং তারপর একটা সময় তারা ফিরেও আসেন। এই মধ্যম গোস্বামী বাড়ির আবার নিজস্ব কিছু গান আছে। এগুলোকে কিন্তু আমরা ওরাল ট্র্যাডিশন বলে জানি, যেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, গেছেও অনেক। অন্যান্য ঠাকুর বাড়িতে এমন গান কিন্তু আর শোনা যায় না, আমাদের বাড়িতে এখনও হয়। ৮টা গান এই কুঞ্জভঙ্গের দিন গাওয়া হয়, গাইতে গাইতেই তিনি ঘোরেন। তেমন গান কিছু নিশ্চয়ই শোনাবো। এবং ৮টা গান এলোমেলোভাবে গাওয়া হয় না, বেরোনোর সময় একটা, তারপর মাঝখানে একটা, শেষে একটা, এভাবেই গাওয়া হয়। এই গোটা কার্তিক মাস জুড়ে ভোরবেলা সূর্য ওঠার আগেই হয় মঙ্গল আরতি। এমনই অজস্র নিয়ম আছে গোকুলচাঁদ বাড়ির। এই মন্দির ৩০০ বছরেরও পুরনো। এবার বরং একটা গান শোনা যাক। গানটা হলো শ্রী রাধা গোবিন্দ রূপের তুলনা হবে না।
সত্যিই তো শ্রী রাধা গোবিন্দ রূপের তুলনা কেমনভাবেই বা হবে। আর এই গানগুলো যখন হয় না, তখন মানুষ আনন্দে আত্মহারা হয়ে যায়। গানগুলো বড্ড নিজের লাগে শুনতে। আর গোকুলচাঁদ যখন যান তখন তার পথের আগে এভাবেই কিন্তু গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যেতে হয়। এই গানগুলো কিন্তু আবার একটু এলোমেলো করে গাওয়া যায় না, কতটা নিয়মে গাইতে হয় সেটাও আপনাদের এক্ষুনি দেখাবো, দেখুন।
ধিক ধিক না, ধিক ধিক না, ধিক ধিক না। এই বেনু বাজায় এলো, দুলি দুলি বেনু ফিরায়।
একেই বলে ট্র্যাডিশন, আর ট্র্যাডিশনকে রক্ষা করা। মাঝে মাঝে আমার বড্ড ভালো লাগে যে এই মানুষগুলো আছেন বলেই হয়তো এভাবে রাসটা হতে পারে। অবশেষে গোকুলচাঁদ কিন্তু তার রাসকোঠায় চলে এসেছেন। এখন এখানে খানিক নাচ হবে তারই গানে, এবং তারপরে তাকে ঘরে তোলানো হবে।
মালা গলে দোলে
এই আমাদের গোকুলচাঁদ বাড়ির সদর দরজা। গোকুলচাঁদ ঢুকে গেছেন এবং সাথে নিয়ে এসছেন তার বন্ধু গোপীনাথকে। তারা কিছুক্ষণ এই মন্দিরে থাকবেন, একটু নাচ গান হবে, এই আর কি। সদর দরজার মুখেই রয়েছে একটা বকুল গাছ। সারা বছর সেই বকুলতলায় ফুল পড়ে থাকে। যদি কখনো সুযোগ হয় অবশ্যই শান্তিপুর এলে এই মধ্যম গোস্বামী বাড়ি কিন্তু আসবেন। আর গোকুলচাঁদ আর শ্রীরাধিকার যে রূপের তুলনা হয় না, সেই রূপ আপনারা দেখে যাবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।